ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের মেন থিম হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কীভাবে ফার্মেসি ব্যবসা এবং করে ডায়লগ ইনস্টল করে সহজেই ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ ভিডিও publish হচ্ছে। ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন। ফ্রেন্ডস, আমাদের আজকের আইটেম টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন আমি সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, এখন যে প্রোডাক্টটি এক্সপ্লেন করব সেটা হচ্ছে এটা। এটার নাম ক্যালরিচ ডি। এটিতে আছে ক্যালসিয়াম 500 mg এবং ভিটামিন D3 200 IU। এটি সুস্থ হাড়, মজবুত দাঁত ও অস্টিওপোরোসিস প্রতিরোধ করে। ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন। ভালো আছেন? বসেন।
গ্যাসের ওষুধ যে
ইসোপ্রেক্সটা নাই, ইসোপ্রেক্সটা এটা অন্য কোম্পানি দেবো, কালকে পাবেন ইনশাল্লাহ। আর অন্য কোম্পানিটা যদি নেন তাহলে আছে।
আচ্ছা দেখি এই জব পাই দেখি।
আচ্ছা দেখেন ফ্রেন্ডস, কাস্টমার আসছিল, তো কাস্টমার মেনটেন একটু ব্যস্ত ছিলাম। তো আমি এটা রিভিউ করছিলাম। এটি রিলায়েন্স ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। এটিতে ক্যালসিয়াম কার্বনেট BP 1250 mg equivalent to 500 mg এবং elemental calcium and vitamin D3 200 IUS cholecalciferol. হ্যাঁ, হিস্টানলটা নাই, হিস্টানল শেষ হয়েছে, তো কালকে পাবেন এটা। তো ফ্রেন্ডস, এটি সেবনে আপনার ক্যালসিয়ামের ঘাটতিজনিত সমস্যা যদি থাকে, যাদের ক্যালসিয়ামের ঘাটতির সমস্যার জন্য হাড় ব্যথা, তারপরে হাঁটু ব্যথা, মাজা ব্যথা, পিঠে ব্যথা, এই ধরনের ব্যথার সমস্যা যাদের আছে, এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা হাড়ের ফটো দেওয়া আছে।
যাদের ক্যালসিয়ামের ঘাটতিজনিত সমস্যার কারণে হাড় ব্যথা হয় তারা এই ক্যালসিয়ামটি সেবন করতে পারেন। তো ফ্রেন্ডস, এটা প্রতিদিন একটি করে ট্যাবলেট সেবন করবেন একটানা এক মাস, দুপুরে খাওয়া দাওয়া করার পরে ভরা পেটে। তো এক মাসে 30টি ট্যাবলেট সেবনে এটি আপনি অনেক ভালো উপকার পাবেন, আপনার ক্যালসিয়ামের ঘাটতি একদম পূরণ হয়ে যাবে। এটিতে ক্যালসিয়াম 500 mg এবং ভিটামিন D3 200 IU আছে, তো দুইটার ঘাটতি পূরণ হবে। আর যাদের দাঁত মজবুত করা দরকার তারা ওই ক্যালসিয়ামটি সেবন করতে পারেন প্রতিদিন একটি করে, এবং সুস্থ হাড়ের জন্য। এবং এটি অস্টিওপোরোসিস প্রতিরোধে অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটির খুচরা মূল্য 1000 টাকা এক বক্স। এক বক্সে থাকে 100টি ট্যাবলেট, আর এটার এক পাতার দাম 100 টাকা। ফ্রেন্ডস, এটার ভেতরের যে ট্যাবলেটটি সেটা আমি যদি দেখাই, এটার ভেতরের ট্যাবলেটটি দেখতে এরকম। এক পাতায় 10টি ট্যাবলেট থাকে, 10টি ট্যাবলেট 100 টাকা। ফ্রেন্ডস, এটা আপনি যদি অর্ডার করতে চান সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে আপনি রিসিভ করতে পারবেন। 150 টাকা ডেলিভারি চার্জে এটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি এটি অর্ডার করতে চাইলে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। ফ্রেন্ডস, এখানে আরও যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ওষুধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে, এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে ফার্মেসি শিখবেন এবং সকল ওষুধের বিস্তারিত জানবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। ফ্রেন্ডস, এই প্রোডাক্টটি অর্ডার করতে চাইলে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা চ্যানেল ডেসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।